RRB NTPC নিয়োগ 2024 নোটিফিকেশান আউট। রেলে প্রচুর লোক নিয়োগ। 12 পাস, A to Z সম্পূর্ণ তথ্য দেখার লাগে ভিডিওটি দেখতে থাকুন। RRB NTPC recruitment 2024। Railway এনটিপিসিতে দ্বাদশ পাস যোগ্যতায় 3000 শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। রেলওয়ে নিয়োগের জন্য প্রস্তুত প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। RRB NTPC UG vacancy details, post ভিত্তিক শূন্য পদ। রিজার্ভেশন কাম টিকিট ক্লার্ক 2022 পদ, অ্যাকাউন্টস কাম টাইপিস্ট 361 পদ, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট 990টি পদ, ট্রেন ক্লার্ক 72 পদ। মোট শূন্যপদ 3445টি। কে কে আবেদন করতে পারবে? কোনো স্বীকৃত বোর্ড থেকে 12 পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। মনে রাখবেন যে জেনারেল, ওবিসি এবং ইউডাব্লিউএস বিভাগের প্রার্থীদের 12তমতে কমপক্ষে 50% নম্বর থাকতে হবে, যেখানে এসসি, এসটি এবং বিকলাঙ্গ প্রার্থীদের পাস করাই যথেষ্ট। যদি আমরা বয়সসীমা সম্পর্কে কথা বলি, তাহলে যোগ্য আবেদনকারীদের বয়স 1 জানুয়ারি 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 35 বছর হওয়া উচিত। যাই হোক, সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় দেওয়া হবে। প্রার্থীদের আবেদন করার আগে বিজ্ঞপ্তিটি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আবেদন ফি: সাধারণ, ওবিসি, ইউবিডাব্লিউএস বিভাগের প্রার্থীদের 500 টাকা, এসসি, এসটি, পিডাব্লিউডি প্রার্থীদের 250 টাকা এবং সমস্ত মহিলাদের প্রার্থীদের 250 টাকা দিতে হবে। বয়স সীমা আগেও একবার বলা হয়েছে। উল্লিখিত প্রতিটি পদের ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। বয়স হিসাব করবেন 1 জানুয়ারি 2025 তারিখ হিসাবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী সর্বোচ্চ বয়স সীমায় ছাড় পাবেন। মোট ভ্যাকেন্সির পরিমাণ 11,558। আবেদন করা যাবে সম্পূর্ণ অনলাইন মোডে। আবেদনের তারিখ আন্ডার গ্র্যাজুয়েট লেভেল 21শে সেপ্টেম্বর থেকে 20শে অক্টোবর 2024 পর্যন্ত এবং গ্র্যাজুয়েট লেভেল 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর 2024 পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। সরকারি অফিসিয়াল ওয়েবসাইটটি হলো https://indianrailways.gov.in/, অর্থাৎ https://indianrailways.gov.in সরকারি ওয়েবসাইট।
এই পরীক্ষাটি সম্পূর্ণ আরআরবি নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির পরীক্ষা। পরীক্ষাটি পরিচালনা করবেন railway recruitment বোর্ড অর্থাৎ আরআরবি। পরীক্ষাটি জাতীয় লেভেলের অর্থাৎ ন্যাশনাল লেভেল। পরীক্ষার বিজ্ঞপ্তি নম্বর RRB/ADI/ADVT./CEN05 and CEN06/2024।